ওয়াও দর্শক, দীর্ঘদিন পর ক্রিকেট মাঠে ফিরেই সাকিব আল হাসানের ব্যাটিং ও বোলিং তাণ্ডব। বিস্তারিত জানতে না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাজনৈতিক কারণে অনেকদিনই মাঠের বাইরে ছিলেন সাকিব আল হাসান। তবে কিছুদিন হলোই সোশ্যাল মিডিয়ায় তাকে দেখা যাচ্ছিল অনুশীলন করতে, আর এখান থেকেই যেন PSL এর পেশোয়ার জালমি তাকে দলে ভেড়ান এবং প্রথম ম্যাচেই ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্স করেন। মাত্র ৪৫ বল খেলে ৭৩ রানের এক ঝলমলে ইনিংস খেলেন, সাথে ৫ উইকেট নিয়ে হন ম্যাচ সেরা। একদিকে বাংলাদেশ ও ইউনাইটেড আরব আমিরাতের ম্যাচ, যেখানে বাংলাদেশ হারতে হারতে জিতেছে, সেখানে সাকিব আল হাসান PSL এ একাই যেন তার বোলিং এবং ব্যাটিং ঘূর্ণিতে ঘুরিয়ে দেন প্রতিপক্ষ দলকে, আর একাই জিতিয়ে আনেন নিজেদের ম্যাচ। তো দর্শক, সাকিব আল হাসানের বাংলাদেশের স্কোয়াডে না থাকার কারণে বাংলাদেশ কতটা ভোগান্তিতে আছে তা অবশ্যই কমেন্ট করবেন। এবং সাকিব আল হাসান ম্যাচ সেরা হয়ে ভক্তের সাথে সেলফিও তোলেন। পরবর্তী ম্যাচগুলো PSL এ সাকিব আল হাসান কেমন করবে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।